আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় এনেছি। ঘুমানোর আগে আপনাকে কি করতে হবে, এটি একটি ইস্তেগফার পড়তে হবে। ঘুমানোর আগে এই ইস্তেগফার আপনি মোটেও ভুলবেন না পড়তে। এই ইস্তেগফার একেবারে ছোট ইস্তেগফার, হ্যাঁ না? আর ঘুমানোর আগে এটা পড়ে নিলে আপনার ক্ষমা অনিবার্য। জি, তো অবশ্যই অবশ্যই ঘুমানোর আগে এই ইস্তেগফার আপনাকে পড়তে হবে। তো ইস্তেগফারটা কি আমরা বেশি বাড়াবো না। দেখুন, আমরা দিনের বেলায় আপনার দিকে অসংখ্য ভুল করি, জানি না মানে কি রূপে কিভাবে কি পর্যায়ের ভুলগুলো করি। তাই আল্লাহর কাছে আমাদেরকে ক্ষমা তো চাইতেই হবে। ভুল যদি কারোর ব্যাপারে করি, কারোর সামনে করি, কারোর জন্য করি, তো ভুলের তো স্বীকার আছে না ভাই, যে ভুল স্বীকার করছি ক্ষমা করে দাও। তো ভুল যদি হয়ে যায় তাহলে আমাদেরকে ক্ষমা চাইতে হবে, অলসতা করা চলবে না। ক্ষমা চাওয়াই হলো আমাদের জন্য শান্তির আসল একটা রাস্তা। তাই আমাদেরকে ক্ষমা চাইতে হবে প্রতি রাতে। তো প্রতি রাতে আপনি এই যে আমি ইস্তেগফারের কথা বলবো, এই ইস্তেগফারটা আপনাকে করতে হবে। তার আগে বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আমাদের শিখিয়ে দিয়েছেন যে ঘুমানোর আগে আল্লাহর কাছে ইস্তেগফার করতে, এতে আমাদের গুনাহ মাফ হয়, মন প্রশান্ত হয়, মনে শান্তি পাই এবং ঘুম হয় এবাদতের মতো। অর্থাৎ আমি যে রাতে এই ইস্তেগফার করব সেই রাতের আমার ঘুমটাও কিন্তু এবাদতের মধ্যে গণ্য হবে। তাই চলুন সরাসরি আমরা চলে যাব স্ক্রিনে, আপনি বাংলায় দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমরা পড়ব কি, astaghfirullah আল্লাযী লা ইলাহা ইল্লা, astaghfirullah আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি আমরা পড়ব। আরেকবার বলি, astaghfirullah আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আমরা পড়ব। ছোট্ট ইস্তেগফার, দেখতে ছোট, বলতে ছোট, পড়তে ছোট, ব্রেনেও ছোট এটা মনে হচ্ছে, কিন্তু এর ওজন কিন্তু বহুত বেশি। তাই আমরা প্রতিদিন ঘুমানোর আগে এইভাবে ইস্তেগফার পড়ব ইনশাআল্লাহ। তাহলে আমাদের কি হবে, গুনাহ মাফ করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং মৃত্যু পর্যন্ত তার হেফাজত আল্লাহ তাআলা তার হেফাজত করবেন, তার হেফাজত রাখবেন। তাই আসুন আমরা আজকে রাত থেকে শুরু করে দেই। ঘুমানোর আগে যা দোয়া দরুদ করি ঠিক আছে, কিন্তু এই যে ইস্তেগফার এটা ভুলবো না। ঘুমানোর আগে আগে এটা একবার হলেও পড়ে নিতে হবে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সময় মতো এই ইস্তেগফার করা বা পড়ার তৌফিক নসিব করুন। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের গুনাহ খাতাকে ক্ষমা করুন, মাফ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।